এটা দাও, এক এটা দাও।
ধরে সাল্লাল্লাহু প্রতি, যার উপর মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছিল। সম্মান উপস্থিতি, আমি সাদিকা সুলতানা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো বিশ্ব শান্তি প্রতিষ্ঠা ও চরিত্রবান মানব জাতি গঠনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা।
নিলে চা এক চা এগুলা। বেশি গাছ গালা লোক করা হয়েছে তো।
উক্ত বিষয়ের উপর আমি কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, গাছ কি কাটছে নাকি? খালি পাট কাটছে। হ্যাঁ
আদর্শ চরিত্রবান মানব জাতি বলতে পৃথিবীর ইতিহাস যাদেরকে স্বীকৃতি দেয় তারা হলেন খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম।
হ্যাঁ
কিন্তু প্রশ্ন হলো, কোথায় পেল তারা এই চরিত্র মাধুরী, কোথায় পেল তারা এই উত্তম আদর্শ? ইতিহাস তো বলে তারা ছিল দুনিয়ার বুকে সবচাইতে নিকৃষ্ট এক জাতি। কোন সে মহামানব যার নির্দেশনায় তারা পেল হেদায়েতের বাতি? অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার তাদের পৌঁছে দিয়েছিল জাহান্নামের কিনারায়। কোন সেই ঐশীবাণী যা অনুসরণের মাধ্যমে তারা পৌঁছে গেল জান্নাতের উচ্চ চূড়ায়? আজ যদি আরবের বুকে পড়ে থাকা বালিকণার জবান থাকতো, তাহলে আমার প্রশ্নের জবাবে বলিষ্ঠ কণ্ঠে ধ্বনিত হতো, আমার বুকে পদার্পণ করেছিলেন এমন এক মহামানব যার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা আম্বিয়ার একুশ নাম্বার অধ্যায় একশো সাত নাম্বার আয়াতে ঘোষণা করেন, ওমা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জীবনকালের প্রতিটা মুহূর্ত ছিল একটা আদর্শবান মানব জাতি গঠনের সোপান।
বড় মামারা ইয়াতি গেল,
মাত্র চোদ্দ বছর বয়সে তিনি গঠন করেছিলেন হিলফুল ফুজুল সংগঠন এবং সেখান থেকে তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, আজ থেকে আরবের বুকে আর কোনো নারী
বেলে খালি গেল আব্বা, খালি করলে
কিনে নিবে ওরা।
ধর্ষিত অবস্থা বাড়ি ফিরবে না, আজ থেকে আরবের বুকে আর কোনো মুসাফির লুণ্ঠিত অবস্থা মক্কা ত্যাগ করবে না।
ওইলে কি অন্য
রাসূলের সংগ্রাম, রাসূলের বিদ্রোহ ছিল একজন চরিত্রবান মানব জাতি গঠনের
দাঁড়াও, চলুক।
খুবই গরম আব্বা।
নির্দেশনা। শুধু তাই নয়, আল্লাহ কোরআনের বিধান বাস্তবায়নের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গঠন করেছিলেন একটি চরিত্রবান মানব জাতি, যার মাধ্যমে নকশবন্দ
ও কোথায় গেল? কোথায় গেল?
কার কি হয়েছে?
তিনি উপহার দিয়েছিলেন শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা,
ওখানে আটবে না,
কোথায় গেল?
একটি শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা, যার দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে বিরল থেকে বিরলতম।
ওই ছবি তুলতে লেগেছে সব কিছুরই।
প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। আমরা যদি বিশ্ব ইতিহাসের পাতায় চোখ রাখি তাহলে দেখতে পাবো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের এন্ট্রান্সে সাদা পাথরের ফলকে আমার প্রিয় নবীকে নিয়ে লেখা হয়েছে, as a father, as a teacher, as a giver, as a maker, as a reformer of the society, Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is a superman in the world.
স্পিডে কথা বলছে। গরমে বসতে দেখে
একজন বাবা হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন নেতা হিসাবে, একজন সমাজ সংস্কারক হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর একজন সুপারম্যান।
কি হলো রে?
এখানে শেষ নয়, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে মাইকেল রিচার্ড একটি বই লিখেছিলেন, বইয়ের নাম The Hundred, a ranking of the most influential person in history. এই বইটির ভিতরে মাইকেল রিচার্ড একশো জন পৃথিবীর প্রখ্যাত মনীষীর জীবনী তুলে ধরেছেন।
হুম।
এই বইটির ভিতরে তিনি স্যার আইজাক নিউটন,
কে থাকলো? কে থাকলো?
খালু আর দাদা বড় দাদা
ও।
উইলিয়াম শেক্সপিয়ারের জীবনী, অ্যারিস্টটলের জীবনী, গৌতম বুদ্ধের জীবনী, যীশু খ্রিস্টের জীবনী, আলবার্ট আইনস্টাইনের জীবনী, মুসা আলাইহিস সালামের জীবনী। কিন্তু বইটির এক নম্বরে মানুষটির জীবনী তুলে ধরেছে, তিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, নবীকুল শিরোমণি, নারী আন্দোলনের কর্ণধার, সাম্যবাদের মহান নেতা, বিশ্ব মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। পরিশেষে বলতে চাই, আমরা যদি দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, জুলুম, অত্যাচার মুক্ত সমাজ ব্যবস্থা, তাহলে সেটা পাশ্চাত্যের শিক্ষার অনুসরণের মাধ্যমে।
ওটা গাড়ি ফাঁকা ছিল গেছে।
নয়, এটা আমার আল্লাহ সে ঐশী বাণী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন, অনুসরণের মাধ্যমে সম্ভব। আল্লাহ যেন আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশগুলো মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এখানে একজনকে কোলে নিয়ে বসলে তো সব চলে আসছে, দুজ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।